শিক্ষার্থী বন্ধুরা, আমি সাইফুল ইসলাম, সি এস এস এর চতুর্থ ক্লাসে স্বাগতম। আমরা গত ক্লাসে Layout Design করতে চেয়ে করতে পারিনি, আমরা আজকে একটা Layout Design করব। তো আজকে হয়তো একটা সিম্পল Layout Design করব, দেখি কত দূর করতে পারি। তো আমি আপাতত পেইন্ট নিয়ে কাজ করতেছি। আসলে ওয়েব ডিজাইনিংয়ের লেআউট কিন্তু ডিজাইন করা হয় ফটোশপ দিয়ে। তো আমি যেহেতু আপনাদেরকে বেসিক বিষয়গুলো দেখাচ্ছি, এই জন্য ডিজাইন করব পেইন্টে। তো আমরা একটা Layout Design করব। মনে করি এটা হচ্ছে আমাদের পুরা একটা পেজ। এখান থেকে আমরা সরি আগের কালারটাই নিই, যদিও এই লেআউটটা আমার আলাদাভাবে ডিজাইন করে নেওয়া উচিত ছিল, কিন্তু আগে আলাদা করে নিলাম না। আমি ভেবেছিলাম একবার যে আলাদা ডিজাইন করব, কিন্তু আলাদা করে নিলাম না, যে নতুনদের জন্য হয়তো একটু হেল্প হবে। আমরা এইরকম একটা Layout Design করব। এখানে ওয়েবসাইটের নাম থাকবে, সাইজটা একটু কমে নিই। এখানে কিছু মেনু থাকবে, কন্ট্যাক্ট, এবং এগুলো কিন্তু লিঙ্ক হবে, যে এক একটা লিঙ্কে ক্লিক করলে এক এক রকম আসবে। কালারটা সাদা দিয়ে দিই। যাই হোক, আর যে কোনো একটা লেখা নিলাম। মনে করেন এইখানে আমাদের এটা টাইটেল। এখানে সাইড বার, সাইড বারে কিছু লিঙ্ক থাকবে, সাইড বারে কিছু লিঙ্ক আমরা আপাতত নেই। যাক, এটাই থাক। আর এটা হচ্ছে আমাদের ফুটার। এখানে এখানে অ্যাবাউট, হোম এরকম কিছু লিঙ্ক থাকলে থাকলো। আচ্ছা, এটা আমরা ঠিক মাঝখানে রাখবো, আগে লিখে নিই। যাক, এখানে অ্যালাইনটা নেই, এই আপাতত এই অবস্থায় রাখি। বোল্ডটা উঠাই দিই, লেখার কালারটা সাদা করে দিই। এই হচ্ছে আমাদের লেআউট। লেআউটটা আমি সেভ করে রাখি, তাছাড়া পরবর্তীতে আবার পাওয়া মুশকিল হয়ে যেতে পারে। চতুর্থ ক্লাস।
আচ্ছা, সিএসএস ফাইলে কিছু রাখবো না, আমরা নতুন করে ডিজাইন করব। তো এখন লেআউটটা একটু ভালো করে লক্ষ্য করেন। দেখেন পুরা পেজ আমরা যেটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে ব্যাকগ্রাউন্ডের মধ্যে আছে। ব্যাকগ্রাউন্ডের মধ্যে এখানে একটা বক্স দেখতে পাচ্ছি। তো এইরকম মানে সবগুলোকে, যেমন আমার footer, header, menu bar, side bar, comment, content, বডিকে জড়িয়ে ধরে রেখেছে, এটার জন্য একটা বক্স আছে এখানে, পুরো একটা বক্স। এই বক্সের জন্য আমি একটা টিপ নেব। এইচটিএমএল এ যাই, আমরা এখানে একটা টিপ নেব। এটার নাম দেব হচ্ছে আমরা রেফারের ক্ষেত্রে কিন্তু সাধারণত সবাই ক্লাস নেয়, আমি সরি আইডি নেয়, আমি এখানে ক্লাসে নিলাম, কারণ ক্লাস নিলে আমরা পরবর্তীতে অনেক বেশি সুবিধা পাবো, সুযোগ সুবিধা। আমি এখানে ক্লাস নিলাম এবং এটার নাম দিলাম হচ্ছে wrapper, W R A double P E R, wrapper. আমরা র্যাপারটা নিলাম হচ্ছে, আমি লেয়ারটা আরেকবার দেখি পুরা বক্সের জন্য। এখন হেডারের জন্য একটা র্যাপার ডিপ নেব, মেনু বারের জন্য একটা ডিপ নেব। তো আমি হেডারের জন্য যেহেতু এর পরের ভিতরে যেগুলো লিখতেছি এটা এই ডিপের চাইল্ড, সো একটা ট্যাব দিয়ে রাখবো। এটার নাম আমি দেব হচ্ছে class H E A D R header. আরেকটা আছে মেনু বার, আরেকটা আছে এখানে। আরেকটা জিনিস লক্ষ্য করেন, এখানে যেহেতু দুইটা আছে, আমি এই দুইটাকে আগে একটা ডিপের মধ্যে নেব। তো এটার নাম আমি দিতে পারি মেইন, মেইন কন্টেন্ট। মেইন কন্টেন্টের মধ্যে কিন্তু আবার দুইটা আছে, এখানে একটা ট্যাব নিয়ে দুইটা নিয়ে নিই। একটার নাম হচ্ছে বডি ক্লাস, আমি এখানে নাম দিয়েছে মেইন বডি, আর আরেকটা সেটা হচ্ছে side, S I D B R, side bar. আচ্ছা, আমি এখন এখান থেকে বাইরে যাই। আমি মেন কন্টেন্ট নিয়েছি, এখানে আরেকটা টিপ লাগবে, সেটা হচ্ছে ফুটার, ক্লাস ফুটার। তো আমরা মার্কআপ মোকআপ মোটামুটি করেছি। আমরা হেডারে একটা টাইটেল ছিল, মানে লেখা ছিল, সেটা দেখে নিই। সেখানে আমাদের একটা ওয়েবসাইটের নাম লেখা আছে, সেটাকে আমি মনে করেন এইচ ওয়ানের মধ্যে নেব।
নাম দিলাম হচ্ছে R dot I R I foundation. Menu menu বারের মধ্যে আমার কয়েকটা লিঙ্ক আছে। মেনু বারের যে লিঙ্কগুলো সাধারণত করা হয় এগুলো কিন্তু লিস্ট দিয়ে করা হয়। ওই যে আপনাদের মনে আছে কিনা অর্ডার লিস্ট, আনঅর্ডার লিস্ট, তো আমি এখানে আনঅর্ডার লিস্ট করব। ইউএল আনঅর্ডার লিস্টের মধ্যে কি থাকে, এলআই লিস্ট আইটেম। তো প্রথমটা মনে করেন home, service, about us, contact. এখানে মেইন বডির মধ্যে দুইটা অংশ আছে। বাম পাশে আমাদের কিছু টেক্সট আছে, টেক্সট এখানেও দুইটা অংশ আছে, যেমন এখানে এটাকে আমি দেবো এইচ টু এর মধ্যে আর এখানে পি এর মধ্যে দেবো এই লেখাগুলো। তো মেন বডির মধ্যে আমি H two this is title, R P এর মধ্যে আমি কোনো লেখা দেব, আমি যে কোনো লেখাই দিতে পারি। আর সাইড বারে, সাইড বারের মধ্যে আমাদের মেনু থাকবে, মানে লিঙ্ক থাকবে। সাইড বারের মধ্যে, মেনু বারের মধ্যে এইগুলোকে সাধারণত ইউএল ট্যাগ দিয়ে দিতে হয়, মনে রাখবেন। আমরা এটাকে ঠিক করি। আর এগুলো আপনারা অবশ্যই লিখে লিখে করবেন, আমি একটু আগে লিখেছি তাই কপি পেস্ট করলাম। এখানে আমি আরও কয়েকটা লিঙ্ক দেব, আর ফুটারের মধ্যেও কয়েকটা লিঙ্ক ছিল, আমি এই লিঙ্কটাই দিয়ে দিই। তো এখন আমরা যদি এটাকে দেখি কেমন দেখায় একটু দেখে নিই। ক্রোম। এখন আপাতত কিন্তু আমার সাইটটা এরকম দেখাচ্ছে, কারণ আমরা এখনো কোনো সি এস এস মানে স্টাইল দেইনি। তো যা হোক, আমি যেহেতু লেআউটের এই ক্লাসটাকে কয়েকটা ভাগে ভাগ করব সিদ্ধান্ত নিয়েছি, সো এতটুকু আপনারা আগে করেন, প্র্যাকটিস করেন। এই টিউটোরিয়ালটা শেষ করতেছি। পরবর্তী মানে ক্লাস ফোরই থাকবে। ওহো, আমাদের টাইটেলটা চেঞ্জ করা হয়নি। ক্লাস ফোরেই, ক্লাস ফোরেরই লেআউট টু ডিজাইন আমরা করব এখানে। তো সে পর্যন্ত ধন্যবাদ। আমরা পরবর্তী ক্লাসে আমরা স্টাইল দেবো এখানে।